নমস্কার বন্ধুরা, আজ আমি ঢেকুয়া বানাতে হয় কিভাবে তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্রথম থেকেই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন ও ফলো করুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, একটা বাটি নিয়েছি। এখানে একটা ছোট বাটির মাপে আমি এক বাটি আটা নিলাম, আর ওই বাটির মাপে আমি এক বাটি সুজি নিচ্ছি। এ দেখুন সুজি ঢেলে দিয়েছি। এখন আমি একটা গোটা নারকেলের অর্ধেকটা নারকেল কোরানো নিয়েছি, দেখুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে সুজি, নারকেল ও আটা আমি মাখিয়ে নেব হাত দিয়ে। ঘিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটাই বেশি দিতে পারবেন ততই খাস্তা হবে ঘিটা। তো আমি এখানে দিলাম, প্রায় বসে গেছে, তো এটা যদি গলে যেত তো 3 চামচ হয়ে যাবে। তো এখন ভালোভাবে মাখিয়ে নেব। নারকেল কোরানো, সুজি, আটা আর ঘি ভালোভাবে দেখুন আমি মিশিয়ে আর মাখিয়ে নিচ্ছি। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই চিনি খেতে পছন্দ করেন সে ততটাই চিনি দেবেন। তো দেখুন ভালোভাবে চিনিও মাখিয়ে নিলাম। এখন আমি নর্মাল জল একটু একটু করে দিয়ে আমি একটা টো বানিয়ে নেব। আমি এখানে জল দিচ্ছি, আপনারা পারলে লিকুইড দুধও দিতে পারেন জাল করে নেওয়া, তাতে কিন্তু ঢেকুয়ার স্বাদটা আরও অনেকটাই বেড়ে যাবে। এ দেখুন আমি এখানে জল দিয়ে মাখিয়ে নিলাম। এর সাথে আপনারা কাঠবাদাম কিংবা কাজু বাদাম কুচি দিতে পারেন, তো আমি ওখানে দিচ্ছি না। তো দেখুন বন্ধুরা, টোটা আমি মাখিয়ে নিয়েছি এইভাবে শক্ত শক্ত করে, খুব শক্তও না আর খুব নরমও না। দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি এই টো থেকে একটু একটু করে যেভাবে আমি রুটির লেচি কেটে নিই সেইভাবে দেখুন একটু একটু করে নেব। তো তার আগে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে হাতে আর লেগে যাবে না। এই দেখুন এইভাবে নিয়ে হাতের সাহায্যে গোল করে আমি একটু দেখুন চ্যাপটা করে নিলাম। এখন আমি একটা দেখুন জালি দেওয়া ছান্তা নিয়েছি, ওই ছান্তাটার সাহায্যে দেখুন একটা আমি ডিজাইন বসিয়ে দিচ্ছি। এই দেখুন একটু চাপ দিয়ে দিলেই একটা কি সুন্দর ডিজাইন হয়ে গেল। তো এইভাবে আমি আবারও একটা ঢেকুয়া বানিয়ে নেব। দেখুন নিয়ে নিয়েছি আমি একটু লেচির আকারে আটা, দেখুন হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নিয়েছি। এখন আবারও ওই ছান্তা দিয়ে একটু চাপ দিয়ে বসিয়ে দেব।
দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? এইভাবে সমস্ত ঢেকুয়াগুলো আমি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বানানো হয়ে গেছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। এখন আমি যে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম তাতে আমি কিন্তু সাদা তেল দিয়েছিলাম, তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ঢেকুয়াগুলো আমি এক একটি করে ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। আমি এখানে 6টা ঢেকুয়া দিলাম, দেখুন ডুবে গেছে। এর থেকে যদি বেশি দিতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এই সময় কিন্তু আঁচটা একটু হালকা রাখতে হবে, খুব বেশি হাই রাখলে একদিকটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন আমি এক পাশ হয়ে গেছে, উল্টে নিচ্ছি। এইভাবে আমি দুপাশে দেখুন লাল লাল করে ভেজে নেব। আর ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিলেই তৈরি হয়ে গেল আজকে ছট পূজা স্পেশাল ঢেকুয়া রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসবো আবারও কোনো রেসিপি নিয়ে।